হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। বন্ধুরা, আপনাদের প্রতি আমার ভালোবাসা রেখেই আজকে গভীর প্রেমে আসক্ত করার নকশা নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। বন্ধুরা, আপনারা কমেন্ট করেন, আমি আপনাদের কমেন্ট সবসময় ফলো করি ও আপনার কমেন্টের উত্তর দিই। গভীর প্রেমে আসক্ত করার নকশা চেয়েছেন যে কোনো ব্যক্তিকে পাগল করার জন্য, যে কোনো ব্যক্তিকে গভীর প্রেমে আসক্ত করার জন্য, যাকে বলে জিন পরি দেওদানব মানুষকে যেরকম আসর করলে ঠিক তার ভিতরে যেরকম স্বভাব হয়ে যায়, সে যেমন পাগল হয়ে যায়, তাই বিকারগ্রস্ত হয়ে যায়, ঠিক এই নকশাটি প্রয়োগ করলে ঠিক তেমনই হয়ে যাবে। তার গভীর প্রেমে আসক্ত হয়ে যাবে, তার প্রেমের ভূত ধরবে, তার অন্তরে ছটফট ছটফট করবে, সে এক মুহূর্তের জন্য সে থাকতে পারবে না এই নকশাটি প্রয়োগ করলে। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে অবশ্যই আমি মনে করব আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে, আপনার ভালোবাসার মানুষকে আপনি সহজেই আপনার প্রেমে আসক্ত করতে পারবেন, আপনার প্রেমে পাগল করতে পারবেন, গভীর প্রেমে তাহাকে আসক্ত করতে পারবেন। তো বন্ধুরা, এই নকশাটি সঠিকভাবে সুন্দরভাবে আপনাদেরকে লিখতে হবে, নকশাটির মাঝে ভুল করা যাবে না। সর্বপ্রথমে একটি কথা, নকশাটির মাঝে ভুল করা যাবে না। যদি নকশাটি সঠিকভাবে যদি আপনারা লিখতে পারেন তাহলে কাজ হবেই হবে, কেননা এটা একটি মক্কেল সম্পূর্ণ নকশা। এই নকশাটি প্রয়োগ করলে এই নকশার মক্কেল সেই কাঙ্ক্ষিত ব্যক্তিকে যার নাম নিচে লিখবেন তাহাকে আছর করবে, তাহাকে আছর করবে, তাহাকে পাগল করবে, তার ঘুম বন্ধ করে দিবে, তাহাকে আপনার প্রেমে আসক্ত করে দিবে। আপনার কাছে আপনার কথা, আপনার নাম, আপনার ধ্যান, আপনার ছবি সব সময়, আপনার আকৃতি সব সময় তার চোখে ভাসবে। সে আপনাকে ছাড়া থাকতে পারবে না। সে ছটফট করবে আপনার কাছে আসার জন্য, সে ধরফর করবে আপনার প্রেমে আসক্ত হওয়ার জন্য, সে ব্যাকুল হয়ে যাবে, সে মিলনের জন্য ছটফট করবে, মিলনের কাতরে আপনার কাছে আসবে। কিন্তু বন্ধুরা, এই নকশাটি যার উপর প্রয়োগ করবেন তাকে কখনো ধোঁকা দিবেন না। ধোঁকা দিলে অবশ্যই আপনার কাজ হবে না, কেননা ধোঁকা দিলে আপনিও ধোঁকার মধ্যে পড়ে যাবেন। বন্ধুরা, এই নকশাটি অবশ্যই আপনার মনের মধ্যে সঠিকভাবে সঠিক নিয়তে প্রয়োগ করতে হবে, কেননা এটা একটি মক্কেল সম্পূর্ণ নকশা। এই নকশাটি যদি আপনারা অসৎ ক্ষেত্রে প্রয়োগ করেন তাহলে এই নকশাটির ফল বিপরীত হতে পারে। তাই আমি আপনাদেরকে সাবধান করে দিচ্ছি, কেননা এই নকশাটি অনেক একটি কার্যকর নকশা। বন্ধুরা, নকশাটি এরকম হলেও এই নকশাটি লজ্জাতুন নিসা বই থেকে সংগ্রহ করা হয়েছে। লজ্জাতুন নিসা দুই হাজার বছরের পুরনো বই থেকে সংগ্রহ করা হয়েছে। এই নকশাটি কাজ করে, তাই আমি আপনাদের সম্মুখে উপস্থিত করেছি। আমার এই চ্যানেলের যারা সাবস্ক্রাইবার, তাদের প্রতি, তা সেই ভাইদের প্রতি ভালোবাসা রেখেই এই নকশাটি আমি প্রকাশ করেছি।
কেননা এই নকশা দিয়ে অবশ্যই অবশ্যই আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে গভীর প্রেমে আসক্ত করতে পারবেন। বন্ধুরা, এই নকশাটির প্রয়োগবিধি আমি বলবো, বেশি কথা বলবো না। এই নকশাটি অবশ্যই অবশ্যই আপনাকে লিখতে হবে, লেখার মাঝে ভুল করা যাবে না। অবশ্যই একুশটি নকশা আপনাকে লিখতে হবে। এই একুশটি নকশা লিখে একটি করে নকশা আপনাকে প্রতিদিন আগুনে জ্বালাতে হবে। অবশ্যই সরিষার তেল দিয়ে একটি করে নকশা আপনি আগুনে জ্বালাবেন। আগুনে জ্বালানোর সময় অবশ্যই আপনি যে কাজটি করবেন, যার উদ্দেশ্যে এই নকশাটি প্রয়োগ করবেন, তাহাকে চিন্তা করে, তাহাকে ধ্যান করে এই নকশাটি অবশ্যই আপনি আগুনে জ্বালাবেন। এরকমভাবে দিনে তিনটি করে নকশা আগুনে জ্বালাবেন। এরকমভাবে আপনি সাতটি দিন আগুনে এই নকশাটি জ্বালিয়ে দেবেন। সাত দিন পর্যন্ত যদি এই নকশাটি আপনি আগুনে জ্বালিয়ে দিতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি অবশ্যই আপনার প্রেমে আসক্ত হয়ে যাবে। আপনার প্রেমে সে ধরফর করবে। সে যেখানেই থাক না কেন, যত দূরত্বই থাক না কেন, সে যদি হাজার মাইলও দূরে থাকে, সেও আপনার কাছে আসার জন্য ব্যাকুল হয়ে যাবে, অস্থির হয়ে যাবে, পাগল হয়ে যাবে। বন্ধুরা, এই নকশাটি অবশ্যই অবশ্যই আপনারা সঠিকভাবে মনের মধ্যে বিশ্বাস ভক্তি সহকারে প্রয়োগ করবেন, অবশ্যই আপনাদের কাজ হবে। বন্ধুরা, এই নকশাটি নিচে অবশ্যই আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি, যাকে আপনি বশ করবেন, আপনার ভালোবাসায় আসক্ত করবেন, তার নাম এই নকশাটির নিচে অবশ্যই অবশ্যই আপনাকে লিখতে হবে। আপনার নাম ও আপনার বাবার নাম লিখবেন। অবশ্যই আপনি যদি কোনো মেয়েকে বশ করতে চান, সেই ক্ষেত্রে সেই মেয়েটির নাম ও তার মায়ের নাম আপনাদেরকে লিখতে হবে। যদি আপনি কোনো ছেলের উপর প্রয়োগ করতে চান, তাহলে সেই ছেলের নাম ও তার বাবার নাম অবশ্যই নকশাটির নিচে আপনাদেরকে লিখতে হবে। অবশ্যই নকশাটি পাক পবিত্র অবস্থায় প্রয়োগ করতে হবে, মনের মধ্যে বিশ্বাস ভক্তি সহকারে, তাহলে অবশ্যই কাজ হবে। সে ঘরে থাকতে পারবে না, আপনার আসক্ত হয়ে যাবে। সে সাত দিনের মধ্যে গভীর আসক্ত হয়ে যাবে। সে আপনার সাথে মিলিত হওয়ার জন্য, সে আপনার পরশ পাওয়ার জন্য থাকতে পারবে না। সে আপনার পরশ পাওয়ার জন্য সবসময় অস্থিরতা তার ভিতরে কাজ করবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন। প্রতিদিন আমার এই চ্যানেলে এরকম কার্যকর ও প্রমাণিত ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের নিকটে শেয়ার করবেন। ভিডিও সম্পর্কে বুঝতে অসুবিধা হলে কমেন্ট করবেন, জানার ইচ্ছা হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে জানিয়ে দেব, শিখিয়ে দিব, বুঝিয়ে দিব। অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করতে ভুল করবেন না। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।